আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো এয়ারটেল সিমে কীভাবে এমবি প্যাক কিনবেন। অনেকেই আছেন এয়ারটেল সিমে কীভাবে এমবি প্যাক কিনে, অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না এয়ারটেল সিমে কীভাবে এমবি প্যাক কিনে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতে মোবাইলটি দিয়ে কীভাবে এয়ারটেল সিমে এমবি প্যাক কিনবেন। তো বন্ধুরা, আপনি কিন্তু এয়ারটেল সিমে এমবি প্যাক কিনতে হলে আপনি আপনার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে আগে থেকে চলে আসছি বন্ধুরা। আসার পর বন্ধুরা, এখান থেকে আপনাকে কিন্তু এয়ারটেল সিমে এমবি প্যাক কিনতে হলে আপনাকে ডায়াল করতে হবে *4#। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, আপনি ওই হাতের মোবাইলটি দিয়ে এয়ারটেল সিমে এমবি প্যাক কিনতে হলে আপনাকে ডায়াল করতে হবে *4#। তুলে দেওয়ার পর বন্ধুরা কল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি কল অপশনে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন, আমাদের কিন্তু এখানে সামনে আমাদের সামনে কিন্তু এখন এমবি প্যাকটি শো করছে। 1 নম্বর অপশন দেখুন, 25 জিবি 250 মিনিট 30 দিন 397 টাকা। 2 নম্বর অপশন দেখুন, 15 জিবি 150 মিনিট 30 দিন 297 টাকা। এবং 3 নম্বর অপশন দেখুন, 20 জিবি 30 দিন 299 টাকা। 4 নম্বর অপশন দেখুন, 3 জিবি 3 ঘন্টার জন্য 19 টাকা। এবং 5 নম্বর অপশন দেখুন, 6 জিবি 3 দিনকার জন্য 99 টাকা। তো বন্ধুরা, এর মধ্যে থেকে আপনার যেটা চয়েস হয় আপনি সেটা নেবেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে দেখাবো 1 নম্বর অপশনে এটা 25 জিবি 250 মিনিট 30 দিনকার জন্য 397 টাকা। এটা আমাকে নিতে হলে অবশ্যই 1 নম্বর অপশন তুলে দিতে হবে। দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশনে আমি একটা ক্লিক করে দিলাম, তো আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন 25 জিবি 250 মিনিট ফর 30 দিনকার জন্য এটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো বন্ধুরা, এটা আমাকে নিতে হলে অবশ্যই কিন্তু বন্ধুরা 1 নম্বর অপশন তুলে অ্যাক্টিভেট করতে হবে। তো 1 নম্বর অপশন তুলে আমি যদি সেন্ড করি তাহলে কিন্তু আমাদের ফোনে দিয়ে দেবে। তো বন্ধুরা, এটা আমি নিতে চাচ্ছি না, আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই 1 নম্বর অপশন তুলে সেন্ড করলে কিন্তু আপনাদের ফোন চলে আসবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।